আজকে সকালবেলায় হঠাৎ করে দেখি বৃষ্টি, ভাবলাম আজকে খিচুড়ি হয়ে যাক। আর আজকে একটা পেজ থেকে এত সুন্দর ঘি পাঠিয়েছে, তেমনই সরিষার তেল, তাই ভাবলাম তাকে একটু বাজারে পাঠাই ইলিশ আনতে। সে চলে গেল, আর এইদিকে আমি জোগাড় যন্ত্র করে বসে আছি, ইলিশ মাছটা আসলেই খিচুড়িটা বসিয়ে দেব। নমস্কার বন্ধুরা, এত সুন্দর একটা ওয়েদারে খিচুড়ি না হলে হয় বলুন তো। আর কালই বাজার থেকে এই মিক্সড ডাল কিনে নিয়ে এসেছি। এর ভেতরে অনেক রকমের ডাল আছে, আর এই ডালের খিচুড়ি খেতে অনেক মজা। সাথে নিয়ে নিয়েছিলাম পোলাওয়ের চাল, মানে চিনি গুঁড়া চাল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি করে রাখা। আর এরপরে আমি একে একে দিয়ে দেব ধনে পাতা, টমেটো এবং ছোট একটা আলু কেটে রেখেছিলাম ছোট সাইজ করে। এরপরে জিরে গুঁড়ো, একটু চিনি, অবশ্যই কিন্তু চিনি দিতে হয় স্বাদটাকে অ্যাডজাস্ট করার জন্য। এরপরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব আমি হলুদের গুঁড়ো এবং তার আগে দিয়ে দিচ্ছি কায়া পেজ থেকে পাঠানো লাল মরিচের গুঁড়া। কি যে সুন্দর আর কি মিহি, দেখতেই খুব ভালো লাগছিল। তো এরপর একে একে সব ইনগ্রিডিয়েন্টস আমি দিয়ে দিচ্ছি এবং একদম সব শেষে কিন্তু আমি একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কায়া পেজ থেকে পাঠানো সরিষার তেল। ও হ্যাঁ, আদাটা কিন্তু অবশ্যই এভাবে থেতো করে দেবেন, অনেক স্বাদ হয়। ইন্ডিয়া থেকে এই বিরিয়ানি মশলাটি এনেছিলাম, তাই ভাবলাম আজকে খিচুড়ির স্বাদটা একটু বিরিয়ানির স্বাদেই করি, তাই সামান্য একটু মশলা এর ভেতরে দিয়ে দিয়েছি। এর ভেতরে আবার গোলাপির পাপড়ি ছিল, অনেক সুন্দর সুন্দর মশলা ছিল কিন্তু। সব কিছুকে দিয়ে, আর হলুদটা মেবি স্কিপ করে গিয়েছি, অবশ্যই খিচুড়িতে হলুদ লবণ দিতেই হবে। সো হ্যাঁ, এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ, আর এরপরে আমি দিয়ে দেব হলুদ। এই চামচটা দারাজ থেকে কিনেছি, চামচটা কিন্তু বেশ সুন্দর। আর এরপরে আমি খিচুড়িটা বসানোর আগে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এরপরে আমি ইলিশ মাছটিকে কেটে লবণ হলুদ মাখাবো। আর মাথা বা লেজ যেগুলো আসলে আজকে ভাজবো না, সেগুলো আমি আলাদা করে উঠিয়ে রেখেছি। এইদিকে গরম জলও করে নিচ্ছি। খিচুড়িতে গরম জলটা দিয়ে দিলে খুব দ্রুত রান্না হয়ে যাবে আর ঝরঝরাও হবে, খেতেও অনেক মজা হবে। তবে হ্যাঁ, আমি আর আমার স্বামী দুজনেই একটু নরম খিচুড়ি বেশি পছন্দ করি, তার জন্য একদম ঝরঝরা করিনি, একটু নরম নরমই করেছিলাম। এই কায়া পেজ থেকে পাঠানো প্রত্যেকটা প্রোডাক্ট এত বেশি ভালো, আমি পেজ লিঙ্ক কমেন্ট সেকশানে দিয়ে দেব, অবশ্যই পেজ ভিজিট করবেন, কারণ তারা সব কিছু নিজস্ব পরিবেশে নিজেদের মতো করে নিজের পরিবারের সকলের স্বাস্থ্য চিন্তা করে বানিয়ে থাকে, আর এই জন্য কিন্তু এটা একেবারে খাঁটি। তো আজকে সরিষার তেলে যে সুন্দর ঝাঁঝ ছিল এবং এত সুন্দর এই ঘি, আমার এত ভালো লেগেছে ঘিয়ের স্মেলটা। সো অবশ্যই পেজ ভিজিট করবেন এবং আপনারা চাইলে বাচ্চাদের জন্য স্পেশাল বাটার বাসায় বানানো সব কিছু পাবেন। এবং আমি বর্তমানে চিয়া সিড খাচ্ছি, যেটা ওজন কমাতে অনেক সাহায্য করছে। সেই চিয়া সিডটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন কায়া পেজে। কাল সকালে আমি একটা ভিডিও করব ডেইলি ভ্লগে, এবং সেই ভ্লগে আমি আমার সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এরপরে আমি ভালো করে ইলিশ মাছটাকে ভেজে নেব। আর ইলিশ মাছ ভাজার যে নিয়মটা আমি জেনেছি বড়দের কাছ থেকে, সেটা হচ্ছে একটু অল্প আঁচে আস্তে আস্তে ইলিশ মাছ ভাজতে হয়, তাহলে এপাশ ওপাশ ভেতরে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর আমার হাজব্যান্ড তো ইলিশ মাছের তেল আর মাছ হলে আর কিচ্ছু লাগে না খেতে, তার এত পছন্দ ইলিশ মাছ। এদিকে আস্তে আস্তে আমার খিচুড়িটাও হয়ে আসছে। সো এই ছিল আজকের ওয়েদার অনুযায়ী দুপুরের রান্না খিচুড়ি, মানে বিভিন্ন ধরনের ডাল দিয়ে হাতে মাখিয়ে ভুনা খিচুড়ি। আর ছিল ইলিশ মাছ ভাজি, ছিল ডিম সিদ্ধ, দুজনের জন্য দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। আর ছিল সাথে আরও পেঁয়াজ, মরিচ, লেবু। আর লেবু দিয়ে খিচুড়ি খেতে অনেক মজা লাগে, আর কাঁচা পেঁয়াজ বেশ জমে যায়। আর খিচুড়িতে আমি সবসময় লাস্টে একটু কাঁচামরিচ অ্যাড করে দিই, সেটাও কিন্তু অনেক মজা লাগে কাঁচামরিচের ফ্লেভার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আমাকে সাপোর্টও করবেন, এবং আপনারা কিভাবে খিচুড়ি রান্না করেন সেই রেসিপিও কিন্তু আমার সাথে কমেন্টে শেয়ার করতে পারেন। আমি অবশ্যই সেভাবে ট্রাই করে ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে অনেক ধন্যবাদ আবারও, শুভরাত্রি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অরনিস প্ল্যানেটের সাথেই থাকবেন। নমস্কার।